হ্যালো, আজ আমি দেখাবো বয়স্ক লোকেদের জন্য দশটি এক্সারসাইজ যা খুব সহজে আপনারা করতে পারবেন এবং সেগুলো করে আপনারা নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন। প্রথম এক্সারসাইজ হলো, আপনারা যদি ঘরের বাইরে গিয়ে এক্সারসাইজ করতে পারেন তাহলে তো খুব ভালো, আর সেটা যদি সম্ভব না হয় তাহলে আপনারা ঘরেই জগিং করুন। এইভাবে আপনারা এক জায়গায় দাঁড়িয়েও জগিং করতে পারেন, অথবা সেটা যদি আপনাদের পক্ষে পসিবল না হয় তাহলে দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে এইভাবে ওয়াক করুন। আর সেটাও যদি সম্ভব না হয় তাহলে আপনারা এরকম চেয়ারে বসে জগিং করুন। এইভাবে পাঁচ মিনিট করুন। এটা গেল নাম্বার ওয়ান স্পট জগিং বা চেয়ার জগিং এক্সারসাইজ। এখন করব নাম্বার টু এক্সারসাইজ। এর জন্য চেয়ারে বসে পাকে সোজা করে উপরে এইভাবে তুলবো। তুলে আপনি তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড যতটা আপনার পক্ষে সুবিধাজনক সেইভাবে আপনি পাটি এইভাবে তুলে রাখবেন এবং নামাবেন। এইভাবে তুলে আপনি পায়ের পাতার আপ ডাউনও করে নিতে পারেন। খুব ভালো এক্সারসাইজ। আর এটি পায়ের পাকে এবং পাকে খুব মজবুত করে, তার সাথে যাদের হাঁটু ব্যথা আছে খুব ভালো হাঁটু ব্যথার জন্য। তো এই এক্সারসাইজটি আপনারা করতে পারেন। খুব দারুণ, খুব ইজি এক্সারসাইজ, কিন্তু খুব effective exercise. Exercise number three, সেটি হলো আমরা এইভাবে দাঁড়িয়ে বসবো এবং দাঁড়াবো, হাফ বসবো এবং দাঁড়াবো, বসবো এবং দাঁড়াবো। এটা হয়তো অনেকের পক্ষে সম্ভব নাও হতে পারে বয়স্ক ব্যক্তিদের জন্য। তার জন্য আমি একটু চেয়ারে বসছি, আপনারা এইভাবে করতে পারেন। চেয়ারে বসলেন, একটা সাপোর্ট নিয়ে নিলেন, অসুবিধে নেই, সাপোর্ট হাত দিয়ে সাপোর্ট দিয়ে উঠে দাঁড়ালেন, আবার বসলেন, আবার উঠে দাঁড়ালেন, আবার বসলেন। যাদের আরেকটু প্রবলেম আছে, হয়তো এরকম খালি চেয়ারও তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, হাতলওয়ালা চেয়ার নিয়ে নেবেন। সেই জন্য যারা দাঁড়িয়ে করতে পারবেন না তারা এইভাবে চেয়ার নিয়ে চেয়ারে বসবেন, আবার উঠে দাঁড়াবেন। এক্সারসাইজ নাম্বার ফোর, এটি করব ইনার থাই মাসেলের জন্য। তো ইনার থাই মাসেলকে স্ট্রং করার জন্য আমরা এরকম চেয়ারে বসবো আর পা মাটিতে ঠেকে থাকবে, আর দুটো পাকে এইভাবে ছড়িয়ে দেব, আবার জোড়া করব, ছড়িয়ে দেব, জোড়া করব। আমরা এইভাবে হাতের সাহায্য নিতে পারি কোনো সাপোর্ট নেওয়ার জন্য। ছড়িয়ে দিলাম, জোড়া করলাম। এইভাবে এক্সারসাইজটি দশ বার করব। আর এটি খুব ভালো ইনার থাই মাসেলের মাসেলকে স্ট্রং করার জন্য। এক্সারসাইজ নাম্বার ফাইভ, এখানে ব্যাককে অ্যাক্টিভেট করব। কিভাবে করব? তো দেখুন, আমরা এইভাবে চেয়ারে বসলাম, বসে ব্যাককে এইভাবে পেছনের দিকে তাকাবো, আবার এইভাবে পেছনের দিকে তাকাবো, এইভাবে নিজেকে টুইস্ট করব। এটা আমরা দাঁড়িয়েও করতে পারি, তা দাঁড়িয়ে যদি পসিবল না হয় তাহলে এইভাবে আমরা বসে করব। এইভাবে আমরা পেছনের দিকেও, এটা আমরা চাইলে খাটের উপরে বসেও করতে পারি। হ্যাঁ, সবসময় আমরা যতটা ইজি ভাবছি, অ্যাকচুয়ালি বয়স্ক লোকেদের জন্য সবসময় সবকিছু অত ইজি হয় না, আর একই টাইমে অ্যাট এ টাইমে হয়তো নাও হতে পারে। তো ধরুন আপনারা খাটের উপরে পা ঝুলিয়ে বসে আছেন, তখন আপনারা এইভাবে নিজেকে একটু টুইস্ট করে নিতে পারেন। তাতে কি হবে, আমাদের ব্যাকের মাসেল অনেক বেশি অ্যাক্টিভ হবে। এবার করব এক্সারসাইজ নাম্বার সিক্স। এটি করব ব্যাক, লোয়ার ব্যাকের জন্য এবং হাঁটুর জন্য। তো তার জন্য কি করব, এইভাবে পা ছড়িয়ে প্রথমে বসবো, আর একটা টাওয়েলকে আমি পেছনে এইভাবে রাখছি, এইভাবে তো রেখে আমরা এর উপরে শুয়ে পড়লাম। শুয়ে এখানে টাওয়েলের বদলে আপনারা একটু বালিশও নিতে পারেন, পাতলা বালিশ। তো এইভাবে নিয়ে এইবারে ব্যাককে আমি তোয়ালের উপরে চাপছি, চাপছি, শ্বাস ছেড়ে তোয়ালের উপর চাপলাম, শ্বাস নিতে নিতে ছেড়ে দিলাম, আবার শ্বাস ছাড়তে ছাড়তে তোয়ালের উপরে চাপ প্রেসার দিচ্ছি, শ্বাস নিতে নিতে প্রেসার লুজ করে দিলাম। এইভাবে আমরা এটি দশ বার করব। এইভাবে দশ বার করা হয়ে গেলে এবারে আমরা এই টাওয়েলকে হাঁটুর নিচে রাখছি। হাঁটুর নিচে এইভাবে রেখে আমরা এটা অবশ্য বসেও করতে পারি বা শুয়ে পড়লাম। শুয়ে এবারে হাঁটুকে প্রেসার দেবো, হাঁটু দিয়ে প্রেসার দেবো টাওয়েলের উপরে, দশ কাউন্ট করব, রিল্যাক্স করে দেব, আবার প্রেসার দেবো, দশ কাউন্ট করব, রিল্যাক্স করে দেব। এইভাবে আমরা দশ বার ব্যায়ামটি করব। তাহলে আগেরটা হয়ে গেল লো ব্যাক পেনের জন্য বা লো লো ব্যাক মাসেলের জন্য, আর এটা হাঁটুর জন্য। এখন দেখাবো এক্সারসাইজ নাম্বার সেভেন, শোল্ডারের জন্য।
খুব সিম্পল এক্সারসাইজ। এভাবে শ্বাস নিতে নিতে হাত উপরে তুলবো, ছাড়তে ছাড়তে নিচে নামাবো। এইভাবে আমরা এটি দশ বার করব। খুব ইজি এক্সারসাইজ এটি শোল্ডারের জন্য। এবার করব এক্সারসাইজ নাম্বার এইট, এটি শোল্ডারের মোবিলিটির জন্য। তার জন্য হাতকে আমি এইভাবে রাখবো, রেখে এইভাবে ভেতরে বাইরে এইভাবে এক্সারসাইজটি করব। এটা শোল্ডারের মোবিলিটি খুব ভালো হয়, আপনারা নিজেরা করে দেখুন, দারুণ ফল পাবেন। এক্সারসাইজ নাম্বার নাইন, এটি পুশিং এক্সারসাইজ। তার জন্য আমি দেওয়ালে এইভাবে দাঁড়াবো হাত দিয়ে, আর একটা পা একটু আগে পিছে করে নেব, আর কনুইকে একটু ভাঁজ করে দেব। দিয়ে এবারে আমি দেওয়ালকে মনে হচ্ছে যেন ঠেলছি, হাত দিয়ে সারা শরীর দিয়ে আমি খুব চেষ্টা করছি দেওয়ালকে ঠেলার। এইভাবে ফাইভ সেকেন্ড হোল্ড করব, তারপরে রিল্যাক্স। আবার দেওয়ালে হাত দেব, দেওয়ালকে খুব ভালো করে এইভাবে ঠেলবো ফাইভ সেকেন্ড বা টেন সেকেন্ড, তারপরে রিল্যাক্স। এভাবে আপনারা পা চেঞ্জ করে অন্য পা দিয়েও এভাবে করতে পারেন। ঠেললেন খুব জোরে, রিল্যাক্স। খেয়াল রাখবেন এটি করার সময় হাঁটুটা একটা পা আগে পিছে করে নেবেন আর কনুইটা একটু বেন্ড করে নেবেন, নিয়ে এইবারে আপনারা দেওয়ালটাকে ঠেলবেন। এবার এক্সারসাইজ নাম্বার টেন, এটি নেকের জন্য এক্সারসাইজ করছি। তো অনেকের আছে বয়স হয়ে গেলে, বা এটা কম বয়সেও প্রবলেম হয়, এমন নয় যে বয়স্ক লোকেদেরই শুধু প্রবলেম হচ্ছে, তাদের নেক বয়স্ক লোকেদের বেশিরভাগ নেক এরকম ডাউন হয়ে যায় বেশিরভাগ দেখা যায়, বা অনেকক্ষণ ঘাড়কে সোজা করে রাখতে পারেন না। তো তার জন্য আমি একটা এক্সারসাইজ দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা একটা হাতের সাহায্য নিয়ে এইভাবে মাথা দিয়ে হাতটাকে আমি ঠেলছি, আবার হাত দিয়ে মাথাকে ঠেলছি, পরস্পর পরস্পরকে একটা প্রেসারে রাখছি। এইভাবে আমরা দশ কাউন্ট করব। আবার বা হাত দিয়েও বা দিক দিয়ে এইভাবে আমরা প্রেসারে রাখছি, দশ কাউন্ট করব। খেয়াল রাখবেন মাথা জানি নড়ে না যায়, মানে আমি কাউন্ট করতে গিয়ে এই প্রেসার দিতে গিয়ে এইভাবে কাজ যেন আমার একদিকে বেঁকে না যায়, আমাকে মাথাটাকে সোজা রাখতে হবে। ঠিক এইভাবে দু সাইড হয়ে গেল। এইভাবে দু হাত দিয়ে এইভাবে করে এবারে মাথার পেছনে এইভাবে হাত রেখে আমি এইভাবে একই রকম ভাবে হাতটা আমি মাথাকে প্রেসার দিচ্ছি এবং মাথা দিয়ে হাতকে প্রেসার দিচ্ছি। সেম কপালে এইভাবে করব, সেম থুতনিতেও আমি এইভাবে করছি। তাতে কি হচ্ছে, আমি মাথা দিয়ে থুতনি দিয়ে প্রেসার দিচ্ছি হাতকে এবং হাত দিয়ে প্রেসার দিচ্ছি উপরে, আমার মাথা কিন্তু সোজা থাকছে। এইভাবে আমরা করে নেব। তাহলে কি হলো, প্রথমে ডান হাত দিয়ে ডান দিকে, বা হাত দিয়ে বা দিকে, দু হাত দিয়ে পেছনে, দু হাত দিয়ে সামনে আর থুতনিতে। টোটাল পাঁচটা কিন্তু। এই পাঁচটা একসাথে করলে একটা রাউন্ড হচ্ছে। এইভাবে আমরা দশ বার করবো এক্সারসাইজটি। এই ছিল দশটি এক্সারসাইজ যা সিনিয়র সিটিজেনদের করা খুব দরকার। তো এক্সারসাইজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।